ফল উৎসব করেছি। আর এগুলো ফলটা আজকের এই সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হয়েছে, আমাদের এখনই ফল খাওয়া শুরু হয়ে যাবে। তার আগে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে যেটা আমরা সবাই চিনি, সবাই জানি, এমন একটা প্রতিষ্ঠান বিষয়ে যে প্রতিষ্ঠানে কয়েকটা দিন আগে আমাদের একটা ইনভাইটেশন ছিল, আমরা সেখানে দাওয়াতে গিয়েছিলাম। তো সেই দাওয়াতে গিয়ে যে সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পেলাম, আমাদের ভালো লাগছে বা ভালো লাগে নাই, সেই বিষয়গুলো আপনাদেরকে সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটা করা হয়েছে। তো আপনাদের ভালো লাগবে আশা করি, এমনকি এখান থেকে অনেক কিছু নতুন নতুন ইনফরমেশন পাবেন আপনারা। এই দেখেন, এখানে ওনারা দেশি ফলের আয়োজন করেছে। এটা হচ্ছে ফল উৎসব ছিল, যে যেমন পারো দেশি ফল খাবা। তো এখানে সব ধরনের ফলের নাম লেখা আছে, তালের শাঁস, আনারস, পেয়ারা, কাঁঠাল, তারপর হচ্ছে আরও আদার্স। ও পাশে লেখা আছে সফদা, আম, লিচু, কাঁঠাল, কলা, তারপর হচ্ছে জাম, আবার দিয়েছে হচ্ছে কি বলে এটাকে, তরমুজ। এই সমস্ত ফল নিয়ে তারা দেশি ফল নিয়ে একটা ফলের উৎসব আয়োজন করেছে। ফল হচ্ছে আমাদের খুবই প্রয়োজনীয় একটি মানে প্রয়োজনীয় একটা খাবার, প্রয়োজনীয় একটা ফল, মানে আমাদের দেহের জন্য খুবই উপকারী। সে কারণে আমাদের নিয়মিত ফল খাওয়া উচিত। তো সেই ফলগুলো আমাদের অবশ্যই দেশীয় ফল বেশি পছন্দ করা উচিত। দেশীয় ফলগুলো আমাদের জন্য বেশি উপকার হয়। বিদেশি ফলগুলোর ভিতরে অনেক ধরনের ফরমালিন থাকে, সেই সমস্ত ফল থেকে মুক্ত থাকতে হবে আমাদের। দেহকে ভালোবাসলে অবশ্যই বিদেশি ফলগুলো অ্যাভয়েড করতে হবে, কারণ বিদেশি ফলগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণে প্রিজারভেটিভ দেওয়া থাকে। সেই প্রিজারভেটিভগুলো আমাদের দেহের ভিতরে, বিশেষ করে কিডনি, লিভারের উপর অনেক বেশি প্রভাব বিস্তার করে, ফলে আমাদের কিডনি ড্যামেজও হয়ে যায়। তো দর্শক, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আমাদের সুস্থ থাকতে হলে অবশ্যই গুড ফুড প্র্যাকটিস করতে হবে, ভালো খাবার খেতে হবে, ভালো কিছু, ভালো পানি পান করতে হবে। তো দর্শক, আমরা যে অনুষ্ঠানে আসছি সেই অনুষ্ঠানের বিষয়ে আমরা একটু কথা বলতে চাই, সেই অনুষ্ঠানের বিষয়ে আপনাদেরকে কিছু জানাতে চাই। তো সেই অনুষ্ঠানটা হচ্ছে engineering institute of Bangladesh, IEB বলা হয় যেটাকে, বাংলাদেশের প্রকৌশলী পেশাজীবীদের একটি প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানটি রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়। এই সোসাইটিটি রেজিস্ট্রেশন অ্যাক্ট 1860 দ্বারা নিবন্ধিত। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ IEB বাংলাদেশের অন্যতম মর্যাদাপূর্ণ একটি পেশাজীবী সংগঠন। আইইউবিতে বর্তমানে সকল প্রকৌশল বিভাগ অন্তর্ভুক্ত। সংগঠনের শুরু থেকেই IEB প্রকৌশল ও বিজ্ঞান জ্ঞান এবং অনুশীলন প্রচার করছে। আইইউবির প্রধান লক্ষ্য হল পেশাদার শ্রেষ্ঠত্ব নিশ্চিত করা এবং দেশের প্রকৌশলীদের ক্রমাগত পেশাদারি উন্নয়ন সাধন করা। এটি দেশের ও বিদেশের অন্যান্য পেশাজীবী সংগঠনের ঘনিষ্ঠতা স্থাপন এবং সহযোগিতার কাজ নিরলসভাবে করে যাচ্ছে। আমরা আপনাদের সামনে এর আরও কিছু ইতিহাস আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে ভারত উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য পতনের পর এবং পাকিস্তান স্বাধীন হওয়ার পরপরই কয়েকজন ঊর্ধ্বতন প্রকৌশলীদের একটি পেশাদার ফোরাম প্রতিষ্ঠার উদ্যোগ নেন। ফলশ্রুতিতে 1948 সালে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছিল, যার সদর দপ্তর ছিল ঢাকা, বাংলাদেশে। 1948 সালে 7ই মে পাকিস্তানের গভর্নর জেনারেল ঢাকাতে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন স্থাপন এবং এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 1971 মহান স্বাধীনতা যুদ্ধের পর engineers institution Pakistan engineer institution বাংলাদেশের নামে যাত্রা শুরু করে। এর লক্ষ্য উদ্দেশ্যগুলো আপনাদের একটু জানাতে চাই আমরা। সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন বাংলাদেশের প্রতিষ্ঠার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো। নাম্বার 1, উন্নত জগৎ গঠন, বিজ্ঞান ও প্রকৌশলের সব শাখায় অনুশীলন ও উন্নতিকরণ, বাংলাদেশের বিশ্বজুড়ে খ্যাতি অর্জন। নাম্বার 3, ইঞ্জিনিয়ারিং অনুশীলন ও পেশাগত দক্ষতার প্রচার। নাম্বার 4, পেশাদার কার্যক্রম নিয়ন্ত্রণ এবং সদস্যদের কার্যক্রমের উচ্চ মান বজায় রাখতে সাহায্য করা। নাম্বার 4, নৈতিকতা, পেশাদারিত্ব কোড স্থাপন এবং সদস্যদের পেশাদারি আচরণ মেনে চলতে বাধ্য করা। আরও অনেক উদ্দেশ্য এদের আছে, সেই উদ্দেশ্যগুলো আমরা আলোচনা করতে চাচ্ছি না। আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাতে যাচ্ছি যে ইঞ্জিনিয়াররা খাওয়ার পর তারা সুশিক্ষায় শিক্ষিত, তাদের আচরণগুলো আপনাদের দেখাতে যাচ্ছি। দেখেন, প্রত্যেকে খেয়েছে, মনে হয় যেন গরু ছাগল খেয়েছে। খাবারগুলো খাওয়ার পর কেউ তাদের ওয়েস্টগুলো খুব কাছেই প্রত্যেকটা টেবিলের পাশেই কিন্তু বিন রাখা ছিল। এই দেখা যাচ্ছে বিনগুলো, কিন্তু কেউই বিন ইউজ করে নাই। সবাই যার যার মতো মানে খাবার খেলো, যার যার মতো একদম রাস্তায়, প্লেটে, টেবিলে, মানে কি বলবো, একদম পশু পাখির মতো খাবারটা মনে হলো, আমার মনে হলো যে খাওয়া হচ্ছে আর কি। আসলে এভাবে মানুষ খেতে পারে না, মানুষের খাবারগুলো এরকম আমি ইঞ্জিনিয়ারদের কাছ থেকে এরকম আশা করিনি। তো এখানে সবাই সুশিক্ষায় শিক্ষিত, ভালো ভালো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করছে, এমনকি যথেষ্ট ম্যাচিওর। তাদের উপর দেশটা নির্ভর করে। আমরা দেশের মানুষগুলো এদের উপরে তাকিয়ে থাকি, এরা হচ্ছে শিক্ষিত জাতি। সত্যি আমি অবাক হয়ে গেছি। দর্শক, আপনার মতামতগুলো কমেন্টে জানান এবং আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।